জেলার SDO অফিসের অধীনে কর্মী নিয়োগ, কোনো আবেদন মূল্য নেই। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন কী কী পোস্টের রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the Sub Divisional Magistrate and Sub Divisional Officer, Gangarampur Sub Division, অর্থাৎ dakshin dinajpur জেলা থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে 17/10/2025 তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এখানে প্রথমে বলা হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে recruitment for engagement of non teaching staff, Government Model School Harirampur, English medium, vacancy create due to superannuation. অর্থাৎ আপনাদের কিন্তু Government Model School English medium স্কুলে নেওয়া হচ্ছে নন টিচিং স্টাফ। এটা একটা ইংলিশ মিডিয়াম স্কুল যেটা হরিরামপুরে অবস্থিত। এখানে কিন্তু স্কুলের পুরো অ্যাড্রেস দেওয়া আছে এবং ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের কিন্তু পুরো রিক্রুটমেন্টটা করা হবে, কোনো রিটেন এক্সাম হবে না। ভ্যাকান্সি দেখব, Government Model School Harirampur English medium, clerk পোস্টের ভ্যাকান্সি একটা রয়েছে, সিকিউরিটি পোস্টের ভ্যাকান্সি রয়েছে একটা, টোটাল দুখানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে। নিচের দিকে আসছে eligibility criteria for non teaching staff. এখানে বলা হয়েছে engagement will be made among retired government employee যারা রয়েছেন, কনসার্ন পোস্টে যারা ছিলেন গভর্নমেন্ট এমপ্লয়, অর্থাৎ ক্লার্ক এবং সিকিউরিটিতে, তারা এটা আবেদন করতে পারবেন। For security engagement will be among guard, NVF বা ইএক্স সার্ভিসম্যান বা হোমগার্ড পার্সোনেলে যারা ছিলেন বা অভিজ্ঞতা যাদের আছে, এনভিএফএ বা ইএক্স সার্ভিসম্যান বা হোমগার্ডের অভিজ্ঞতা যাদের আছে, তারা এটা আবেদন করতে পারবেন। আর ক্লার্কের ক্ষেত্রে রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় হতে হবে। এজ লিমিট ম্যাক্সিমাম 62 বছরের মধ্যে হতে হবে, 1/1/25 তারিখ অনুসারে সেটা ধরা হবে। Interested candidate are hereby inform submit their biodata submit করতে বলা হয়েছে, সেটা আপনারা সাবমিট করবেন, ড্রপ বক্সে ফেলতে বলা হয়েছে। সেটা 28/11/2025 বিকেল 5টার মধ্যে আপনাদের ফর্ম কিন্তু জমা করতে হবে ড্রপ বক্সে, অর্থাৎ বিডিও অফিসের ড্রপ বক্সে। এখানে রয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাট, যারা আবেদন করতে চান ক্রাইটেরিয়া অনুযায়ী আবেদন করতে পারেন। এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন, ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো। ফর্ম প্রিন্ট আউট করে এখানে একটা পাসপোর্ট সাইজের কালার ফটো লাগাবেন। পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফিল আপ করবেন। এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, করে খামে ভরে সেটা ড্রপ বক্সে গিয়ে জমা করবেন। সেটা কোথায় জমা করবেন? গঙ্গারামপুর SDO অফিসে। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য।